হাই হাই, কি করছে? আমার এক ঘষি নাক পাক ফাড়িয়ে লাইছে। তুই বাইর থেকে বাইর হ। তুই বাইর থেকে বাইরে গেলাম না, আমি তোর বুক ফাড়িয়ে নি দেয় আমি।
ও তাড়াতাড়ি আও, শ্বশুর বাড়ি 3-4 দিন আগে দাওয়াত দিয়ে গেছে, এখনো যাইনি, তাড়াতাড়ি আও।
ইয়ো মুন্না ভাই, বনিয়া কই যাও?
আরে ভাই আর কয় না, শ্বশুর বাড়ি থেকে 3-4 দিন ধরে ফোন দিতেছে, যাই না, আজকে যাইতেছি ভাই।
আচ্ছা ভাই যাও।
তাহলে ভাই থাকো, অনেক রোদ জায়গা।
শালার 5-6 বছর ধরে মুন্না বিয়া করলো, এখন পরিমাণ ঈদের লাইয়ের খাবার যা। আর আমি 2-3 মাস ধরে বিয়া করছি, আমার শ্বশুর একটা ফোন দেয় না, আমার বউ কয় না যে শ্বশুর বাড়ি যায়। মাথা তো আজকে গরম হয়ে যাবে, আজকে বউর একদিন আমার 10 দিন। আজকে বাড়িতে যা ঝামেলা বানাবো।
কি ছাতার ফুল পারি আর আগুনই জ্বলে না। শালা বান্দর গেছে, আহুক আজকে ওর লগে একটা বুঝাবার আছে। ওর খেলাতে এত সময় লাগে, ছাতা পাক করমু কি আর? আর পাক করতে ভাল লাগে না। আহুক, ভাল নেই দিছে নুকা।
শালি এদিকে আয় তুই, তাড়াতাড়ি আয়। তোর শালি, ঈদ গেছে কতদিন? হ্যাঁ, 3 মাস হলো বিয়া করছি, তোর বাপে একটা ফোন দিয়ে কয় না আমার না লাই খাওয়া দাও। তোমাকে তুই একেবারে কস না, আজকে তোরে মারমু, তারপরে লাইয়ের খাবার যাবো। তোর বাপে দাও দিল যাবো, না দিল যাবো, আব্বা তাও।
এই রহমত, মারিস না বউরে, মারিস না, বুঝাই দে, বুঝাই দে, বুঝাই দে, মারিস না।
তুমি আব্বা কথা কয় না আব্বা, আমার বন্ধু 5 বছর ধরে বিয়ে করছে, এখনো লায়ের যা, আর আমি বিয়ে করছি 3 মাস ধরে, আমি এখনো তো আবার পাইতেছি না।
আর বড় মারিস না, আর বড় মারিস না, তুই বড় লয়ে ঘরে যা, আমি তোর শাশুড়ির ফোন দে, আমি তোর নায়ের খার ব্যবস্থা করতেছি। বুঝছি তো বাবা, তোর রাগটা কি লেগে উঠছে, তুই বড় লয়ে ঘরে যা, আমি বেদ দেখতাছি।
আব্বা তুমি কাছে দিকে আজকে বাইসে গেল গা। ওই উঠ, তাড়াতাড়ি রেডি হ, শ্বশুর বাড়ি যামু, উঠ।
সালাম করো, সালাম করো, সালাম করো। বাইচে থাকো মা, বাইচে থাকো, বাইচে থাকো বাবা।
আব্বা।
হ্যাঁ।
তাহলে যাই গে।
আয় রহমত, দাঁড়া।
আব্বা কিছু কবা?
বাবা তুমি তো ভেকেল কেসামের মানুষ, বুঝছো তো? শ্বশুর বাড়িতে গেলে খানি হাতে যাওন লাগে না, সবসময় বড় হাতে যাওয়া।
আচ্ছা।
বুঝছো? আর তোমার শ্বশুরটা কিন্তু খুবই রাগী মানুষ, শ্বশুরে যদি রাগ সাগ করে নাকটা ভাঙ্গাই দিয়ে আইও বাবা, ঠিক আছে? তো বাবা বউরে নিয়ে যাও, যাও। পোলা তো রাগ করে গেল গা, দেউনির একটা ফোন দিয়ে কয়ে দেই।
তো এই সময় ফোন দিল
হ্যালো বেবি, পোলার বেড়ার বউ কিন্তু আপনার বাড়িতে যাইতাছে।
আচ্ছা।
আমি তো অসুস্থ মানুষ বুঝেন নাই, আমি পরবর্তীতে যাবো, এই জন্য আপনারা জানাই দিলাম। এমনি ভালো আছেন? বেওয়াই কই? বেওয়াইরা আমার সালাম নিয়েন।
ঠিক আছে, পাঠাই দেন, চিন্তা করেন না। মেয়ে জামাই দুজনের এক লোকে পাঠাই দেন।
রাখি বেউনি।
আবার তাড়াতাড়ি যাই। কি সুন্দর বউ গো আমার, আসমানের পরি।
শরম শরম লাগে।
না, আর একটু দড়ি তাড়াতাড়ি আ। আব্বা তো কইলো খালি হাতে যাম না জীবন, শ্বশুর খালি হাতে যাম যা, জীবনে খালি হাতে যাম না, চলো। আব্বা না কইলো খালি হাতে যাবো না, তাহলে একটুখানি তুমি এলা এলা ধরো, আমি কিছু নিয়ে আই, খালি হাতে তো যাওয়া যায় না শ্বশুর বাড়ি।
কিছু নিয়ে আও
তুমি দাঁড়াও।
আল্লাহ রে, দুলাভাই বসে। আল্লাহ।
আল্লাহ, শালা শালির অভাব নাই, তাড়াতাড়ি পলাই।
কিরে তোমার না, তাড়াতাড়ি পানি নিও, সারাদিন কাজ কাম করে আইলাম, গলা মলা হয়ে গেছে গা, তাড়াতাড়ি পানি নিও।
আপনি বসেন, আমি পানি নিয়ে আসতেছি। এই যে নেন পানি।
কিরে, পানি তো কোন সময় লাগে? সারাদিন ঘরে বসে খালি টিভি দেবো না, কামাই করে তো কষ্ট লাগে, কামাই তো করো না, জ্বালা বোঝো না, খালি টিভি দেবো ঘরের মধ্যে না।
আপনার খালি হাজার হাজার কথা, কই ঘরের মধ্যে বই টিভি দেখলাম। হ্যাঁ, ভাই ফোন দিছিল, মেয়ের জামাই আসতেছে, ঘরে বাজার সদাই নাই, বাজারে যান।
আচ্ছা।
হ্যাঁ, কি কইলি তুই? এই বেক্কল যে না বাড়ি যাইতেছে মানে? আজকে খারাপ দেখ তোর যাইতেছি, কামাই করতে কষ্ট লাগে, তুই কামাই করস, তুই কামাই জ্বালা বুঝোস, তুই আর ফোন করলি কে? সকালে এমন।
তুমি আমার মারছো, মারো আর মারো, জামাই আইতেছে তা জামাই কিছু কইও না।
তুই যেমন তো কষ্ট করে কইলি, তোর লিগে আমি রাজি হইলাম, কিন্তু সত্য আছে একটা, জামাই এলে তিন বেলা পান্তা ভাত দিবি, লবণ ছাড়া ভাত দিবি, কোনো ডাল মাল কিছু দিবি না। চল সত্র মন রাইস নাকি?
আচ্ছা, তোমার সব কথাই আমি মাইনে নিছি। ঘরে মেয়ে আছে, আস্তে কথা বলো, জামাই গেছে বাজারে মাছ মিষ্টি আনবা।
তাহলে ঠিক আছে, আমি কিন্তু বাবার সাথে কিচ্ছু করার পাবো না, ওর বাজারে এখানে যাবো।
ওই যে তোমার কিচ্ছু করার লাগবো না।
আমার এত শালা শালি।
এই তোমার না, এই তোমার না, বাড়িতে চোর আইছে রে, বাড়িতে চোর আইছে, তাড়াতাড়ি আ। এ আস না, তাড়াতাড়ি আ। কি রে? তাড়াতাড়ি আ। তুই কার রে?
এটা তো আমার জামাই। আরে এটা আমার মেয়ের জামাই।
আরে না, এটা সোর্স।
আরে তুমি বুঝতেছো না কে? তাহলে আরে সে
সোর্স লাগতেছে আমার কাছে মনে হয়।
আম্মা, কি হয়েছে, কি হয়েছে?
জামাই।
এ জামাই, এটা তো আমার জামাই। তোমার কি হয়েছে জামাই? আয় আয় গো আল্লাহ, তোমার এমনি হয়েছে কে? আম্মা, আমার জামাই এই অবস্থা কেন করছে আম্মা?
তোমার জামাই গেছে বাজারে, আমি বাজার থেকে আইছি এই অবস্থায়।
তোমার এই অবস্থা কেন করছে জামাই?
তুমি আর কর না গো, কিছু ধাবড়া শালা আছে, আমারে এমন দাবার দিছে, মিষ্টি মিষ্টি সব আউলে আলাইছে।
আরে আমার স্বামীর কি অবস্থা, গুসল টুসুল করে দি করে আও আও তুমি আও।
তুই কইলি জামাই মাছ মিষ্টি নিয়ে আবো, জামাই তো খালি এটাই আজকে জামাইয়ের বাড়ি থেকে বাই কর, তুই আজকে বাড়ি থেকে বাইর, আজকে তুমি কারো বাড়িতে টাকা নাই।
রাগ করো না তুমি, জামাই হাতে একটা ব্যাগ দেখছি, ব্যাগে কি আছে দেখাই।
কিরে তোমার তাড়াতাড়ি আ, জামাই কিরে তাড়াতাড়ি বাই কর নিয়ে দেখমু।
এই যে দেখো জামাই কি নিয়ে আইছে, নিজের হাতে দেখো।
জামাই তাড়াতাড়ি বাড়ি থেকে বাই কর, আজকে জামাই আবার হবো, তুই আজকে বাড়ি থেকে বাড়াবি। আমার লেকিন দিক নিয়ে আইছে আর জুতা নিয়ে আইছে, তাড়াতাড়ি নিয়ে বাড়ি থেকে জামাই বাই কর যা। কিরে আনাস না, ও বুঝছি তোর দেখাবো মানে আমি যাই। কিরে বাড়ি থেকে বাড়া বাড়া, তোর দ্বারা আমার তোমার সব লিখে গেছে গা। ব্যাগ কোথায় বাড়ি থেকে বাড়া তুই? কি লাগে আমার জুতা নিয়ে আইছিস না, পড়া বাড়ি থেকে বাইরে যা যা কইলাম।
শ্বশুরের মনে রাগ উঠে পড়ছে। আব্বা বেন কি কইছিল? আব্বা আপনি রাগ উঠছে এটা আমি জানি আব্বা, আপনি কুল হন, কুল, একদম কুল হন, একদম কুল।
কোন মানে তুই বাড়ি থেকে এক্ষুন বাড়া কইলাম, আমার বাড়ি থেকে তুই বাড়া কইলাম।
না আব্বা যেটা কইছে আমার তো ওটাই করা লাগবে, এখন রাগটা তো ঠান্ডা করা লাগবে।
হাই হাই কি করছে, আমার এক কইছি নাক পাক ফাড়িয়ে লাগছে। তুই বাইর থেকে বাইরে হ, তুই বাইর থেকে বাইরে গেলাম না, আমি তোর বুক ফাড়িয়ে নিতে আনে। তোর কাছে আমি এটা কিছু দিব না, বাইরে হ বাইর থেকে।
আব্বা আপনার রাগ ভাঙে না লেগে এত কিছু করলাম আব্বা, তা আপনি রাগ ভাঙে না আব্বা, এটা কোনো কথা বলেন আব্বা।
বাইরে হ, আজকে আমার মেয়ে তোর কাছে দিব না, বাইরে আর দিব না, বাইরে আমি কোন দিলাম তোর কাছে আমি আর মেয়ে দিতেছি না, এটা বিচার করে মেয়ে দিব, কারণ তুই একবার ব্যাককেল জামাই, তুই ব্যাককেল, তোর বাবা ব্যাককেল, তোর বাবা মা তোর কোনো শিক্ষা দেয় নাকি? তুই আমার ঠান্ডা হতে মানে খুশি মানুষ না, আজকে তোর তারা তো দাইতেছি আমি।
আমার বউ দেয় না রে। আব্বা, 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 তুমি কইছিলা শ্বশুর রাগ ভাঙ্গাইতে, আমি রাগ ভাঙ্গাইছি, আর আমার বউ দিব না। তুমি রেস্ত রস্ত করো না, আমার ভালো লাগতেছে না।
কত বড় ব্যবসায় সাহস যে বেওয়াই মিয়া দিব না, তুই বেওয়ার লগে কি করছস বাবা?
আব্বা, আমি বেশি কিছু করি নাই আব্বা। তুমি কইছিলা যে রাগটা উঠলে নাক ভাঙে দিয়ে, আবার আমি রাগ ভাঙ্গাই দিয়েছি, তাও আমার বউ নাই, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাই করে দিছে।
হ্যাঁ, এখন বন্ধ বাবাই মিয়া দিব না মানে তুই বেওয়ার লগে কি এমন কাজ করছস যে বেওয়াই তোর মিয়া দেয় না? হ্যাঁ, তুই এক্ষুনি যাই মেম্বার ডাইকে লবি, বাড়ির মধ্যে মেয়ে সালিশি বহামু আমি।
ঠিক আছে আব্বা, আমি এই মুহূর্তে যাইতেছি মেম্বারের ওখানে, আমি নিয়ে আনবো।
আচ্ছা।
অন্তর, এই গাছগুলার এই অবস্থা কে? তোমার এত দিন ধরে কাজ করতে দিছি, তুমি এখন পর্যন্ত এই গাছগুলা ভালো মতো দেখশনি করো না।
মেম্বার সাহেব, গাছ কাইডা আগালে পানি দিতে হবো মেম্বার সাহেব।
এই বেক্কেল, গুড়া কাটা কেউ গেলে পানি ঢালে, তাহলে কি গাছ বাঁচবো? এই কারণেই তো তুমি বেক্কেল।
মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, একটু বাহান দাঁড়ান, আইতেছি আমি।
এই অন্তর, দেখো তো কে আসলো।
মেম্বার সাহেব দেখতাছি।
মেম্বার সাহেব।
এই অন্তর, তুমি ওর মাথায় ছাতি ধরছো কেন? তো মেম্বার না, আমি মেম্বার।
ঠিক আছে মেম্বার সাহেব।
হ্যাঁ রহমত, তোমার কি সমস্যা বলো।
আচ্ছা।
মেম্বার সাহেব, আমি আমার শ্বশুর বাড়ি গেছি, আমার শ্বশুর আমার বউ দিব না।
কে বউ দিব না কে? কি এমন করছো তুমি?
মেম্বার সাহেব, বেশি কিছু করি নাই, আমার শ্বশুরের রাগ উঠছে, আমি এই রাগটা খালি ভাঙাইছি, এই কারণে আমার বউ দিব না, ঘাড় ধাক্কা দিয়ে বাই করে দিছে। আপনি এটা বিচার চাই আপনার কাছে, আপনি আমার বাড়িতে চলেন, আব্বা মিলে সবাই মিলে সালিশ করবো।
আচ্ছা।
আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, চলো আমার সাথে, দেখতেছি অন্তর।
এই মেম্বার লেগে চেয়ার নিয়ে আসো তাড়াতাড়ি।
যাইতেছি। মেম্বার সাহেব, মেম্বার সাহেব, বসেন বসেন বসেন।
মেম্বার সাহেব বসেন।
সম্মানীয় তো এলাকাবাসী, আসসালামু আলাইকুম। তোমাদের কি ঘটনা আমাকে বলো।
আচ্ছা।
মেম্বার সাহেব, বেশি কিছু না মেম্বার সাহেব, আমার শ্বশুর বাড়িতে আমি গেছি মেম্বার সাহেব, আমার শ্বশুরে রাগ করছে, আমি রাগ ভাঙাইছি, এখানে আমাকে হাত ধাক্কা ধরে বাই করে দিয়া কতর কাছে মেয়ে দিব না, তাহলে কি আমার কোনো দোষ আছে মেম্বার সাহেব? কোন আপনি?
ও আচ্ছা, তাহলে তোমার শ্বশুরের কাছে বিস্তারিত শুনে বিচারটা নামাইতেছি। এই আকাশ মিয়া, তুমি কিছু বলো।
মেম্বার সাহেব, এই বেক্কেল কাছে আমি আর মেয়ে দিব না, আমার নাকের মধ্যে ঘুষি মেরে নাক ভাঙ্গা লাইছে। এখন আপনারা সূক্ষ্ম বিচার করে দেন।
না, এটা তো মাইনে নেন যাবো না। এটা কেমন সন্তান জন্ম করছে? এই শিবন মিয়া, তুমি এটা কেমন পোলা জন্ম করছো যে শ্বশুরের গায়ে হাত দেয়া?
দাঁড়ান মেম্বার সাহেব, বিস্তারিত ঘটনা আমার কাছে শুনেন। আমার ছেলেটা হলো বেক্কেল গেছে মেয়ের, বুঝছেন তো? আমার ছেলের আমি শিখাই দিয়েছি যে বাবা তুমি শ্বশুর বাড়ি যায় শ্বশুর লোকে বেয়াদবি করবো না, যদি বেয়াদবি করে ভালো তাহলে শ্বশুরের রাগটা ভাঙ্গাই থুয়ে আইসো। তো আমার ছেলে তো বেক্কেল টাইপের, ও রাগ ভাঙ্গাবার নাকের মধ্যে ঘুষি মেরে নাক ফাটে ফেলাইছে। যেহেতু আমার ছেলে ভুল করে ফেলাইছে, তাই না, যেটাতে সমাধান করা যায় আপনার একটা কিছু করে দেন।
এই রহমত, তোমার শ্বশুরের কাছে মাপ চাও।
আব্বা আমার ভুল হয়েছে গেছে শ্বশুর আব্বা, আব্বা আমার ভুল হয়ে গেছে গো, আব্বা মাফ করে দাও।
এই রহমত,
মেম্বার সাহেব
মাফ করে দেন আব্বা।
তোমার মেয়েটা সুন্দর করে রাতে তুলে দাও। যাক।
তোরে মাফ করতাম না, শুধু একমাত্র মেম্বারের কথা আর মেয়ের জন্য তোরে মাফ করে দিলাম, নাহলে তুই যে কাম করছস তোর নিজ খাত এটা তোর ঢুকাই দিতাম। এই তুই না তোর মেয়ের নিয়ে আ।
হ্যাঁ যাই গে।
দেখ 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 কে কাম দেখ দেখ কেন এইটা তোর বউ, আর এটা আমার বউ।
আব্বা সরি আব্বা।
অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।